দুই সালের প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন হবে মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ বিএনপি যথারীতি বলছে জাতি নাকি হতাশ হইছে যখন তাদের কেউ ছিল না তখন ছিলাম আমি এখন তাদের সব হয়েছে পর হয়েছি আমি চাও তো যাই হোক অসুবিধা নাই আমি বিএনপি হইলে কখন নির্বাচন চাইতাম কখন চাওয়া ছিল বলেন তো বুদ্ধি করে বলেন মনে আসতেছে না আছে শিখাই আমি নির্বাচন চাইতাম ফেব্রুয়ারি কেন ফেব্রুয়ারিতে কারো দ্বিতীয় সংসদ নির্বাচন যেই নির্বাচনে কোন বিএনপি সংসদে যেতে সরকারি দল হয় সেই নির্বাচন ছিল আঠারোই ফেব্রুয়ারি উনিশশো ওই সংসদ ছিল এক ঐতিহাসিক সংসদ এত ব্রাইটার আর তুখর সংসদ বাংলাদেশের পায় ওই বিএনপির প্রথম রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র খেলতে নেমে চাম্পিয়ান হয় বিএনপি তখন জিয়াউর রহমান নেত্রাছিরে যাকে বলে সোনায় সোহাগা বিএনপির যাত্রা শুরু রাষ্ট্র ক্ষমতা জিয়াউর রহমানের অধীনে নতুন রাষ্ট্র গঠন বাক্সালের ধ্বংসস্তূপের উপরে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি আর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন খালেদা জিয়া জিতে সরকার গঠন করে সেটা ছিল সাতাশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই নির্বাচনে খালেদা জিয়া রাজনীতিবিদ থেকে রাষ্ট্রনায়ক হয়ে বিএনপির দুইটা ল্যান্ডমার্ক নির্বাচন দুইটাই ফেব্রুয়ারি রাজনীতিতে তো আপনাদেরকে হিস্টোরিক্যাল ন্যারেটিভের শুরুতে পৌঁছায় দিতে হয় কর্মীদেরকে আপনাকে কানেক্ট করে দিতে হয় আপনি কানেক্ট করে দিতে পারতেন জিয়া খালেদা জিয়ার হেরিটেজের সাথে কইতেন বাংলাদেশে দুইবার আগে নতুন তৈরি করছে বিএনপির সংসদ আমরা ইতিহাসে সেই মহেন্দ্র খনে ফিরে যাব যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদুরা বাকশাল উত্তর বাংলাদেশ তৈরির সময় বিএনপি গঠিত হইছে তারা নির্বাচনে অংশ নিচ্ছে প্রথমবারের মতো জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সত্যিকারের নির্মাণ শুরু হয় এখান থেকে তারপর দ্বিতীয়বার শহীদ জিয়ার মিল পরে ফিনিক্স পাখির মতো ধ্বংস থেকে বিএনপি উঠে দাঁড়ায় একটা সফল গণ নেতৃত্ব দিয়া স্বৈরাচারের পতনের পরে নতুন করে রাষ্ট্র পুনর্নির্মাণের শুরুর সেই সময়টা দুই নির্বাচনী ফেব্রুয়ারিতে আবার সেই সময় আসছে ফ্যাসিবাদুর বাংলাদেশের রাষ্ট্র পুনর্গঠনের দায় নিতে বিএনপি সেই একই ফেব্রুয়ারিতে নির্বাচনে নামবে এইবার তৃতীয়বারের মতো বাংলাদেশ আবার নতুন করে গড়ে তোলার দায়িত্ব নেবে বিএনপি সেই ফেব্রুয়ারির ঐতিহ্যের অংশীদার হবে আবার বিএনপি যে ঐতিহ্যের সৃষ্টি শহীদ জিয়ার হাতে পরিপুষ্ট খালেদা জিয়ার হাতে আর তার পূর্ণ বিকাশ হবে আজকে আপনার হাতে আপনারা সেই অধিকার যারা জিয়ার জ্বালায় যাওয়া মশাল হাতে জাতিকে আবার নতুন করে পথ দেখাবেন আবার ফিরে আনবেন সেই ঐতিহাসিক মুহূর্তকে আপনার কর্মীর রক্তে আগুন ধরে যাবে ঝাপায় পড়বে আপনার কাজটাই আমরা করি আমি তো করিছি আপনারা তো বক্তৃতাও দুইবার পারেন কর্মীদের জায়গায় তুলতে পারেন না সব করে ভাষায় দিব চব্বিশ ঘন্টা টিকতে পারবেন না ছুঁ দিলে উড়ে যাবো এই সমস্ত এর বাইরে কিছু কইতে পারেন না কর্মীরা আপনাদের শুনে না কথাই শুনে আইসকা আপনার কর্মীরা আইসা কয় আমি মানুষের ইমোশন নিয়ে খেলা করি রাজনীতি তো ইমোশনই ইমোশন ছাড়া কেউ বন্দুকের সামনে বুক পাইতে আবু সাহেব কিসের জন্য বুক পাই আপনি এমন স্বপ্ন দেখাবেন যে সে মনে করবে এই স্বপ্ন অর্জনের জন্য জীবন দিয়ে দেওয়া যায় আপনার তার হৃদয়কে সে হবে বুকের ভিতর আগুন চালাই তারপরে সে বলতে পারে বুকের ভিতর অনেক ঝড় বুক পেতেছে গুলি ওইটাই ইমোশন ছাড়া রাজনীতি নাই ইমোশন ছাড়া সৃষ্টি করা যায় না ইমোশন ছাড়া বিপ্লব যায় না ইমোশন ছাড়া অভ্যুত্থান করা যায় ইমোশন ছাড়া দেশকেও ভালোবাসে বিএনপি রাজনীতি বাদ দিয়া মারফতি লাইনি ধরেছে পুরা জাতির অন্তরে ঢুকিয়া তার মনোভাব যায় না ফেলিছে মির্জা ভাই আপনি এখন বিএনপি হতাশ হয়েছে বা আপনার দলের মার্কা নিয়ে যারা ইলেকশন করবে সে সমস্ত সিট পার্টি তারা হতাশ হয়েছে মেনে নেব আপনি তো অন্তর না জাতির অন্তরের কথা কেমনে জানবেন

সব ফেল করছে আটারলি ফেল করছে এইটা আপনাদের কর্মীদের মনোবল কেমন ভাঙিয়ে দিছে সেটা বুঝবেন যত দিন যাবে তত আপনি যেটা করতে চান সেটার পক্ষে এমন ভিনসিং যুক্তি হাজির করতে হয় যা উপেক্ষা করার ক্ষমতা কারো থাকে না এটাই বয়ান বা ন্যারেটিভ তৈরি শোক আপনারা যা দাবি করলেন এটা যে পাইলেন না আপনাদের কর্মীদের কনফিডেন্স থাকবে পাঁচই আগস্টের পরে যা যা অর্জন তার সাথে আর আপনাদের দলকে কানেক্ট করতে পারেন না ত্রিশ নম্বর জয় বাংলা কইরা দেওয়া আওয়ামী লীগ নিষিদ্ধ করায় দুইটা মাইলন ইভেন্টে আপনাদের কোনো সংশ্লিষ্টতা নেই আপনারা বিরোধিতা করছেন আওয়ামী লীগ নিষিদ্ধ ট্রোল করছেন সেই সময় আপনারা প্রফেসর ইউনুসের কাছে কাছে রোডবেন নির্বাচনে আপনাদের দলের রোডম্যাপ আছে না এই দশ মাসে কি করেছেন ভার্চুয়ালি কিছুই না গরুর হাট সবজির বাজার থেকে শুরু করে টেলিভিশন কোম্পানি পদ ইত্যাদি আর কত কিছু আর মানুষের ঘৃণা কামাইছে খামাই ভালোই করেছে যারা এক সময় বন্ধু ছিল তাদের শত্রু বানাইছেন না না আমরা বানাই নাই আপনাদের আপনারাই আমাদের বানাইছেন আপনাদের দলের প্রতিষ্ঠাতা বলতে দেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই দেশে আপনারা বন্ধুই বিদেশে কয়টা ফুভু আছে আল্লাহ মালু ডিসেম্বরের নির্বাচন চাওয়াটা একটা ব্যাড আইডিয়া ভেরি ব্যাড এক্সট্রিমলি ব্যাড আইডিয়া কেন জানেন জানেন না এটাও জানেন আসেন এটা আলাপ করি ডিসেম্বরে যতগুলো নির্বাচনে অংশ নিচ্ছে গোহারা আছে গোহারা একটা না দুইটা নির্বাচন দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর এই যে ঠাকুরউদ্দিন মঈনুদ্দিন নির্বাচন বিএনপি গোহারা আবার 30 ডিসেম্বরের 2018 শেখ হাসিনার অধীনে নির্বাচন গোহারা আছে প্রথমটা তত্ত্বাবধায়ক সরকার ছিল পরেরটা হাসিনার অধীনে আমলি ইচ্ছা করে ডিসেম্বরে নির্বাচন ফেল ওইটা তো তার খালার মাঠ কুশম কিশম মুক্তি যুদ্ধের চেতনার সুড়ান্ত অর্গজম হয় যেই সময় সেই সময় নির্বাচন ফেলে কর্মীদেরকে উদ্দীপ্ত করে কাজে নামাই সে সিস্টেম করে ডিসেম্বরে সব সময় নির্বাচন জানা হয় ওই কাম করেছে এটা আপনারা বুঝতে পারেন এই শালসা খাওয়াইছে বিএনপি রে ইন্ডিয়া আর ওয়াকার তাই বিএনপি খাইছে ডিসেম্বরের নির্বাচন নিজে কখনো চিন্তা করেনি আরে ডিসেম্বর বা জানুয়ারি না নির্বাচনে তো প্রতিপক্ষে বলতে থাকবে ডিসেম্বরের নির্বাচনে যাবেন আরে দূর বিএনপি দেখেন কবে নির্বাচনে জিতেছে দেখেন এই দুইটা নির্বাচনে হারিয়েছে গোয়ারা এবার আইবি আপনার আপনারা বিজ্ঞান বিজ্ঞান করেন জিনা না এটা সংস্কার এটা কাজ করে ও আচ্ছা আচ্ছা সংস্কার শুনলে তো আবার বিএনপির গাত্র দেওয়া শুরু হয়েছে যাই হোক

আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি প্রশাসনিক প্রস্তুতি জরুরি এখনো তো আপনারা সবাই বলেন যে হাসিনার ফেলায় যাওয়া প্রশাসন কাজ করতেছে তাই না প্রশাসনের গতি আসে নেই তো সেরকম সংলাপ এবং সমঝোতার মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আরো আরো সময় দরকার অন্তর্ভুক্তি মানে সব দলের অংশ নেওয়া না সব জনগণের অংশ নেওয়া তিন নাম্বার আন্তর্জাতিক স্বীকৃতি এবং পর্যবেক্ষণ এপ্রিল দুই পর্যন্ত সময় দিলে আন্তর্জাতিক পর্যবেক্ষক আনার প্রস্তুতির সময় এবং সুযোগ থাকে যা নির্বাচনকে আন্তর্জাতিক স্বীকৃতি এবং বৈধতা দিতে চার নাম্বার নির্বাচন কমিশনের প্রশ্ন এর ফলে ভোটার তালিকা হালনাগাদ করা সীমানা পুনর্নির্ধারণ কারণ এখন সীমানা আছে এটা ওই দুই হাজার আট সালে সীমানা যেটা করে যায় বিএনপি কে হারানো হয়েছে ওই সীমানাটা পুনর্নির্ধারণ করতে হবে এবং রোড মস্তুতিতে নির্বাচন কমিশনের জন্য পর্যাপ্ত সময় নির্দিষ্ট করতে হবে। 5 নম্বর হচ্ছে দেশ কোটি প্রবাসীর ভোট ভোটনাওয়াটা। এখন একটা বড় চ্যালেঞ্জ। এই বিশাল জনগোষ্ঠী শুধু রেমিটেন্স দেয়া যায় কিন্তু ভোট দিতে পারে। ভোট যদি নিতে হয় তাহলে তার পর্যাপ্ত প্রস্তুতির জন্য সময় দরকার। আমরা শুধু মানি মেশিন না তো। তাই না? আমাদের রাজভেতা নির্বাচনে সুযোগ দিতে হবে। সবচেয়ে ভালো হয় যদি প্রবাসীদের জন্য সংসদে আসন। প্রবাসীরা প্রবাসীদেরকে নির্বাচিত করবে সংসদে যাওয়ার জন্য এমপি হবে প্রবাস থেকে। তার জন্য প্রবাসীদের জন্য 30 থেকে 50 আসন করা উচিত। বিএনপি যদি এপ্রিলের সময় না মানে তাহলে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সংস্কার না নির্বাচন এই প্রশ্নে গণভোট নিতে যে রহমান গণভোট করছিল আমাদেরও গণভোট করা যেতে পারে রাজনৈতিক দলের রাজধানী বন্ধ করার টাইম আসছে রাজনৈতিক দল মানে দেশের মালিক না সে যা খুশি বলবে আর আমরা সারা দেশের লোক মানে তো ফেসবুকে বক্তব্যের আগে সেটাই বলতে অনেকে বলতেছে যে প্রফেসর ইউনুস তোমাকে নাকি আমার এপিসোডের প্রতি ধ্বনি শুনতে হবে প্রফেসর ইউনুসের বক্তব্যের মূল যে কথা সে কথাটা হইতেছে আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কোনো প্রকার আপোষ করবেন না এবং দেশের বাইরের কোন শক্তির কাছে দেশের স্বার্থ বিকিয়ে দেবেন এটাই মূল কথা